আজ হলো একটি বিশেষ দিন, আজ হলো শ্রীকৃষ্ণ ভগবানজির জন্মদিন। আর এই শ্রীকৃষ্ণ ভগবানজির জন্মদিনের দিনে আমরা চলে এসেছি লখনৌর একটি বিখ্যাত মন্দির, যার নাম হলো খাটু শ্যাম বাবাজির মন্দির। এই মন্দিরেতে প্রত্যেক বছর শ্রীকৃষ্ণ ভগবানজির জন্মদিন খুব ধুমধামসে পালন করা হয়। তাই আমি আজকে আপনাদেরকে এই মন্দিরে নিয়ে এসেছি। যদিও আমি আপনাদেরকে রাতের বেলা নিয়ে আসলাম না, দিনের বেলাতে নিয়ে এসেছি। রাতের বেলাতে এখানেতে প্রচণ্ডই ভিড় হয় এবং এখান থেকে যাওয়া যায় না, বহু দূর তক লাইন থাকে। তাই ভাবলাম আজকে দিনের বেলায় আমি আপনাদেরকে মন্দিরটি দর্শন করে নিয়ে আসি। তো এখনও আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ভিড় হয়েছে এবং এখানে প্রোগ্রাম হয়, এই কারণে আরও বহু দূর দূরান্ত থেকে এই মন্দির দর্শন করতে আসে।
খাটু শ্যাম বাবাজি মন্দিরে যাওয়ার আগেতে এখানে শ্রীকৃষ্ণ ভগবানজি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন শেষ নাগের উপরে এবং খুব সুন্দরভাবে চক্রের আকারে ঘুরে, কিন্তু এটা এখন বন্ধ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ সকলে মিলে ফটোগ্রাফি করছে। চলুন এখন আগের দিকে যাওয়া যাক। আর দেখুন এখানে এরকমভাবে লাইন করা হয়ে গিয়েছে। যদিও এখন দিনের বেলায় এখানে এখন ভিড় রয়েছে, কিন্তু রাতের বেলাতে বহু দূর তক রাস্তায় এত জাম থাকে যে এখানে আসা যায় না। অন্যান্য বছর আমরা এসেছি, আপনাদেরকে রাতের ভিডিও শেয়ার করেছি, এই কারণে আমি বললাম। তাই আজকে আমি আপনাদেরকে দিনের বেলাতে নিয়ে এসেছি। আর দিনের বেলাতেও দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় এবং দেখুন এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে বেলুন দিয়ে চারিদিকটাই।
লখনৌতে কিন্তু খাটু শ্যাম বাবাজির মন্দির কিন্তু এই একটি মাত্র মন্দির, আর এই মন্দিরের প্রসার বহু দূর দূরান্ত ছড়িয়ে পড়ে, তাই বহু দূর দূরান্ত থেকে মন্দির দর্শন করতে আসে। আর এই মন্দিরটি এতটাই জাগ্রত যে যা মাগে তার মনের কামনা অবশ্যই পূর্ণ করে দেয়, তাই বহু দূর দূরান্ত থেকে মন্দির দর্শন করতে আসে।
যারা দর্শন
দর্শন করতে আসে তাদের হাতে কিন্তু সকলের হাতে একটি করে ময়ূরপঙ্খ এবং গোলাপ অবশ্যই থাকবে, কারণ খাটু শ্যাম বাবাজির সব থেকে পছন্দ হলো ময়ূরপঙ্খ আর গোলাপ। অন্যান্য দিনে মন্দিরের সামনে যাওয়া যায় এবং খাটু শ্যাম বাবাজিকে সামনে থেকে দর্শন করা যায়, কিন্তু আজকের দিনে প্রচুর পরিমাণে ভিড় হয়, তাই আজকের দিনে খাটু শ্যাম বাবাজিকে দর্শন করতে হলে দূর থেকে দর্শন করতে হবে। এখানেতে দেখুন বেলুন দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আর চারিদিকেই বহু বিভিন্ন বিভিন্ন কালারের এখানে বেলুন রাখা হয়েছে এবং এখনও এখানে ডেকোরেশন চলছে। এরপরে আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি খাটু শ্যাম বাবাজিকে। তো আপনারা সকলে দর্শন করে নিন। এই মন্দিরের ভিডিও যদিও আগেও আমি অনেকবার দিয়ে রেখেছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন। আমি যতটা সম্ভব আমি আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ আজকের দিনে সামনে নিয়ে গিয়ে দর্শন করানো সম্ভব নয়, তাই যতটা সম্ভব চেষ্টা করছি দূর থেকে দেখানোর। তো আপনারা সকলে দর্শন করতে থাকুন।
এখানে ভজন
কীর্তন এবং স্টেজ প্রোগ্রাম হবে, যেটা এখানে টিভিতে লাইভ টেলিকাস্ট দেখানো হবে।
দেখুন
এখানে স্টেজ বানানো রয়েছে আর এখানে স্টেজ প্রোগ্রাম হবে, এই কারণেই। এই মন্দিরের লোকেশন হলো লখনৌতে বীরবল সাইনি মার্গ, গোমতী নদীর তীরেতে। আপনারা আসলে হনুমান সেতু দিয়ে আসতে পারেন। তো অবশ্যই আপনারা এই মন্দিরে এসে যেনারা যেনারা লখনৌতে থাকেন অবশ্যই মন্দিরটি দর্শন করবেন।
এই মন্দিরের সামনে রয়েছে গোমতী নদী এবং এখানে বিশাল বড় আকারের একটি গোশালা বানানো রয়েছে
এবং তার সাইডে পার্ক রয়েছে। আর নদীর কিনারাতেই বসে আপনারা অনেকক্ষণ সময় কাটাতে পারবেন। খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই মন্দিরটি বানানো রয়েছে। প্রত্যেক বছর এই মন্দিরের ডেকোরেশনের কিছু না কিছু চেঞ্জ হয়। এই বছর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বহু সংখ্যক বেলুন দিয়ে সাজানো রয়েছে। আগের বছর এইখানেতে বহু রকমের এখানে কালারিং কালারিং বরফ ছিল এবং বরফ দিয়ে চারিদিকে সাজানো ছিল। দেখুন এই বছর এই রকমের বেলুন দিয়ে চারিদিকে সাজানো হবে এবং বেলুন ভর্তি করে রাখা রয়েছে এবং এখানে প্রোগ্রামও হয়। তার সাথে সাথে এখানে ভজন কীর্তন সারা রাত ধরে চলে এবং রাত বারোটার পরে এখানে যখন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হবে তখন এখানে আরও তো লোকের সমাগম হয় যে এখানে রাস্তায় যাওয়াই যায় না এবং বহু দূর তো এত জাম্পে ফেসে যাওয়া হয়ে যায়।
এত হয়।
তাই আমি ভাবলাম আজকে আপনাদেরকে দিনের বেলায় এই মন্দিরটি দর্শন করে নিয়ে আসি। দেখুন এখানে দিনের বেলাতে বাসে থেকে স্টার্ট করে মিষ্টি এবং তার সাথে ফুল বিভিন্ন ধরনের এখানে অনেক কিছু বিক্রয় হচ্ছে। এখানে প্রত্যেক বছর মেলা জন্মদিনে খাটু শ্যাম বাবাজির মন্দির দর্শন করে আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
ফ্রেন্ডস, শ্রীকৃষ্ণের
এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন প্লিজ ফলো করে দিবেন।